Hello guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে বন্ধুরা আরেকটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের পাশে নিয়ে, সঙ্গে নিয়ে। প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো। বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর এই সকাল সকাল লাল চা দিয়েই আমি ব্লগটা শুরু করলাম, কারণ খুব ঠান্ডা পড়েছে। আমরা সাধারণত বেশি চা খাই না, তাই আজ প্রচুর ঠান্ডা, তাই ভাবলাম একটু লাল চা খাওয়া যাক। তারপর সঙ্গে নিয়েছি হালকা মুড়ি, মুড়ি পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি। চলো তাহলে মুড়ির মুড়ি খাওয়া দাওয়ার পর ফিরে আসি। আবার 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 ফিরতে হবে সকালে রান্নার দিকে। দেখো এর জন্য আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি, করব ডিমের কালিয়া, করব ডিমের কালিয়া একটু এই তিনটে আলু দিয়ে করব, সঙ্গে একটু ফুলকপিও দিয়ে দেব, আর আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে এই যে বেগুনটা দেখতে পাচ্ছি না, ওটা ভাতে সেদ্ধ দেবো। আর বন্ধুরা তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়।
ডাক না, দেখা ডাকতে না।
তারপর দেখো কি করছি, এটা পৌষ সংক্রান্তি দুই দিন আগের ভিডিও। একটু পিঠে খেতে ইচ্ছা করলো, তাই হাতে এই পিঠেটা তৈরি করে নিলাম।
এখানে বসে থাকি সাইকেল নিয়ে। চলো।
তারপর আর কি দেখো এই ঠান্ডাতে রেডি হয়ে গিয়েছি, কোথাও যাবো। এই যে সূর্য সোনা টোটোতে উঠে গিয়েছে,
না, এক ঘন্টা, এক ঘন্টা। হ্যাঁ, উনি যাবে যে গ্যাসের
যাবো একটু মাথা ভাঙাতে, দোকানের কিছু মাল নিয়ে এসেছি, জুতো মোজা এগুলো একটু মানে শেষ হয়ে গেছে, তাই দেখো আনতে যাচ্ছে।
ছাতার জন্য। বাবা আমাদের টাকা একটু।
ওর পাপাকে কয়েকদিন থেকে বলছি, কিন্তু ওর পাপা যাচ্ছে না। আর একটু গ্যাসের এখানেও দরকার আছে, তাই দেখো এখানেই গ্যাসের এখানে আগে ঢুকে নিলাম। এখানে যে সবারই ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না, তাই কেওয়াইসি আপডেট করতে হবে, তাই এখানে চলে চলে এসেছি। আর আমার কাজটা হয়েও গিয়েছে। আমার সঙ্গে আরেকজন ঠাকুমা এসেছে, ওনারটা এখনও হয়নি। দেখো দাঁড়িয়ে আছে। তারপর যাবো একটু জুতোর গোডাউনে, সেখান থেকে মোটামুটি দশ বারো হাজার টাকার জুতো নেব, জুতো নেব। আর বন্ধুরা দেখো আমার জুতো টুতো নেওয়া হয়ে গিয়েছে, সেখানেও ক্যামেরা করতে পারিনি, কারণ সূর্য সোনা থাকলে আর হয় না। আর দেখো ফিরছি এখন, তার ট্রেন যাচ্ছে, তা ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি,
ওমা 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 মা ওমা মা।
তাই অটো টোটোর থেকেই ক্যামেরা বন্দি করলাম। কি রে? আর সূর্য সোনা বলছে কি ও মামা বাড়ি যাবে, কারণ আমরা এই ট্রেনে মামা বাড়ি যাই। আর এই ট্রেনটা সোজা কেরালা চলে যাবে একদম। দেখো সূর্য সোনা দেখছে, ও যেন কিছু খাচ্ছে মুখ ভর্তি করে। আর খুব শীত পড়েছে। আর বন্ধুরা বা আর দেখো বাড়ি ফিরে এসেছি, শুভকে কিছু বলছি, ওর টিউশন আছে। দেখো এটা দেখছো তার পরের দিনের ভিডিও। দেখো খুব ঠান্ডা, সকাল সকাল তোমাদের একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। পৌষ সংক্রান্তির আগের দিন এটা, কারণ একটু উঠোন বাড়িঘর না লেপলে হয়, জামা কাপড় না কাচলে কি হয় বলো। পৌষ সংক্রান্তি বছরে একটা দিন একটু ধর্মকে আমরা পিঠে দেই, তারপর নিজেরাও পিঠে তৈরি করে খাই। এই সময় আমরা বাড়িঘরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। খুব ঠান্ডা, সোয়েটার খুলতে ইচ্ছা করছিল না, তবুও খুলে এই কেচে দিলাম কিছু বেড কাভার, তারপরে সোয়েটার, এগুলো একটু কেচে দিলাম। আর ওইদিকে তোমরা তো দেখতে পাচ্ছ, দেখলে মামুনের দিদি উঠোনটা ভিজিয়ে নিল আগে মটর দিয়ে, কারণ উঠোনটা আমরা লেপবো। কারণ বললাম না আমরা এই পৌষ সংক্রান্তিতে বাড়িঘর পরিষ্কার করি। আর কয়েকদিন থেকে প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে বন্ধুরা বলার মতো না। আর জামা কাপড়ও আমরা কাচতে পারছি না। তো আজ আর বসে না থেকে ভাবলাম না এগুলো একটু কেচেই দিই। আর বাড়ি ঘর বা ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও বেশ ভালো লাগে। জামা কাপড় মানে যে জামা কাপড়ও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরলে মন মাইন্ড ফ্রি ফ্রি থাকে। আর আমিও এখন কি করব বলো তো বন্ধুরা, এই উঠোনটা না একটু ভিজিয়ে নিব। আর বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে ধৈর্য ধরে দেখছো, প্লিজ বন্ধুরা হয়তো তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু এসে দেখো, প্লিজ তোমরা ফুল ওয়াচ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটি অল করে রেখো। আর দেখো তারপরে আমি এদিকে উঠোনটা ভিজিয়ে নিচ্ছি, খুব ঠান্ডা, দেখো কীরকম জড়োসড়ো উঠোনটা ভিজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা বলো তো আমাদের গ্রামের মহিলাদের সারাদিনে যে কত কাজকর্ম করতে হয়, কিন্তু ওর পাপা বলে আমরা নাকি কোনো কাজই করি না, সারাদিন মোবাইল টিপি। বলো তো একটা গ্রামের মহিলা দুটো বেবি সামলানো প্লাস বাড়ি ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু একটা ওঠা মানে দোকান আছে, সেই দোকানেরও একটু বেচা কেনা করতে হয়। আর বলে কি না আমরা নাকি কোনো কাজই করি না। আর যে কোনো মহিলাই বন্ধুরা, গ্রামের মহিলাই বা যে কোনো টাউন বন্দরেই হোক না কেন, আমি তো মনে করি একটি গ্রামের মহিলারও মাসিক বেতন হওয়া উচিত নয় থেকে দশ হাজার টাকা, বেশি ধরলাম না, পার ডে তিনশো টাকা করে। বলো তো গ্রামের মহিলারও কিন্তু বেতন আছে। সদ্য হাইকোর্টে একটি মানে বিচারে দেখলাম।
ঠিকই বলেছে, কিন্তু বন্ধুরা গ্রামের মহিলাদের কোনো দাম, মানে কি বলবো, কোনো মান নেই, কোনো দাম কোনো দাম নেই যে আমরা বেকার বসে আছি। পুরুষদের পুরুষরা এদের পায়ের নিচেই রাখতে চায়। আর তোমরা তো জানোই গ্রামের মহিলাদের বাড়ির বাইরে বেরোতেই দেয় না, এখনও অনেক অনেক পরিবার আছে। কিন্তু ইদানিং সেলফ হেল্প গ্রুপ হওয়ার দরুন গ্রামের মহিলা একটু বাইরে বেরোতে পারছে। আর একটু একজন মহিলা গ্রাম পরিবারের সমস্ত সদস্যদের খেয়াল রাখে, কে কি কখন খাবে সমস্ত কিছু রেডি করে দেয়। কিন্তু আর মহিলাটা খেলো কি না কেউ কিন্তু তার খোঁজ খবর নেয় না বন্ধুরা। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, এই হচ্ছে। আর বাবার বাড়ি থাকলে তো মেয়েরা বাবার রাজকন্যা, একবেলা না খেলে বাবা মা কি বলবো বলার মতো না। আর বন্ধুরা, বাবা মা চেষ্টা করে মেয়ের কোথায় প্রবলেম, কী সমস্যা, কী দিয়ে খেতে ভালোবাসে, হাজারো কিন্তু চেষ্টা করবে। কিন্তু শ্বশুর বাড়িতে সে তো কোনো চেষ্টা নেই, খেয়েছে কি না তারও তো কোনো খোঁজ খবর নেই। আর আর একটা পরিবারে একটি মহিলা দু তিনজন বেবিকে সামলাতে পারবে, সংসারটা টেনে নিয়ে যেতে পারবে, কিন্তু একজন পুরুষ একজন বেবিকেই সামলাতে পারবে না। আর তবুও মেয়েদের এতটা কোণঠাসা, মেয়েদের এতটা অবহেলিত, এত মানে কি বলবো, গ্রামে গঞ্জে এটা আরও বেশি মহিলাদের একদম পায়ের নিচে রাখতে চায় পুরুষরা। বাড়ির বাইরে যাওয়া নিষেধ, মাথায় সবসময় ঘোমটা টেনে থাকতে হবে, মানে হাজারো নিয়মকানুন। ওকে বন্ধুরা, অনেক কিছুই বলে ফেললাম, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবা একটু দাঁড়াও। আর দেখো রাত্রিবেলা চিকেন এনেছে, চিকেনটা এখন রান্না করব। আর বন্ধুরা তোমাদের সাথে আর রান্নাটা শেয়ার করলাম না, কারণ ব্লগটা এমনিতেই অনেকটা বড় হয়ে যায়, কেউ আর বড় ভিডিও দেখতে চায় না বন্ধুরা। আজ এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, তোমরা এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।